দর্শক, আজকের যে ব্রেকিং খবর, সেই ব্রেকিং খবরের প্রথম খবরটি হলো, অবশেষে প্রেস কনফারেন্সের মাধ্যমে ভারত সরকার তার পরাজয় মেনে নিল। বিগত কয়েকদিন আমরা দেখলাম ভারতের হাজার হাজার গণমাধ্যম কেবল টেলিভিশন পত্রিকার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাকিস্তানকে পরাজিত করে ফেলেছে। আপনারা যারা বাংলাদেশের বসে বা পৃথিবীর যে প্রান্তে বসে ভারতের গণমাধ্যমগুলো দেখছিলেন, শুনছিলেন, আপনারা কম বেশি প্রত্যেকে সাক্ষী রয়েছেন যে তারা কি পরিমাণ মিথ্যাচার করেছে। মানে তাদের মিথ্যাচার দেখে গোয়েবলস লজ্জা পেয়েছে, তাদের মিথ্যাচার দেখে আমার মনে হয় শেখ হাসিনা লজ্জা পেয়েছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই ভারতে এত অ্যাটাক হয়েছে, শেখ হাসিনা কেমন আছে? তার কোনো ফোন নাম্বার আমার কাছে নেই, থাকলে ফোন করে জানতে পারতাম যে তিনি কেমন আছেন। আশা করি তিনি ভালো আছেন, তিনি ভালো থাকেন, দোয়া করি তার জন্য। তার দলটি তো বাংলাদেশে নিষিদ্ধ হয়ে গেছে, দেখি পরবর্তী তিনি কি সিদ্ধান্ত নেন, কিভাবে কি করেন। কারো প্রতি আমার অশ্রদ্ধা নেই, যদি অন্যায় করে থাকেন তার বিচার হবে, এই অধিকার আমাদের সবারই আছে বলার এবং বিচার চাওয়ার। কিন্তু যতটুকু জানি তিনি ভালো আছেন, তার কাছের লোকেরা এরকমই তথ্য দিয়েছে। দর্শক, আজকের প্রধান যে খবরগুলো আমি একটা একটা করে আপনাদের দিচ্ছি। প্রথম খবরটি হলো, দুই দেশই প্রেস কনফারেন্স করেছে, আধা ঘন্টা ডিফারেন্স। প্রথমে ভারত প্রেস কনফারেন্স করেছে, এরপর পাকিস্তান প্রেস কনফারেন্স করেছে, এবং দুই দেশেরই সেনাবাহিনীর হাই অফিসিয়ালরা এই প্রেস কনফারেন্সে ছিলেন। ভারত প্রতিদিন যে প্রেস কনফারেন্স করতো সেখানে আমরা কি দেখতাম যে বিক্রম মিশ্রি, যিনি ভারতের ফরেন সেক্রেটারি, আমাদের বাংলাদেশে এসেছিলেন, তো তিনি মোটামুটি কথা বলতেন। কালকে ভারত যখন প্রেস কনফারেন্স করেছে তখন দেখলাম যে তিন বাহিনীর তিনজন হাই অফিসিয়াল উপস্থিত ছিলেন, বিক্রম মিশ্রি উপস্থিত ছিলেন। পাকিস্তানের ক্ষেত্রেও আমরা দেখলাম যে আইএসপিআর চিফ সঙ্গে naval, air force, air vice marshal তারা উপস্থিত ছিলেন। ভারতের প্রেস কনফারেন্সের যে আলোচনা সংক্ষিপ্ত কিছুটা বলছি, পাকিস্তানেরটা বলছি। ভারতের বিক্রম মিশ্রিকে নিয়ে ব্যাপক ট্রল চলছে এখন ভারতে। তিনি যখন প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন, তাকে যখন প্রশ্ন করা হলো যে এই অপারেশন সিন্ধু আপনাদেরকে কি দিয়েছে বা আপনারা কি পেয়েছেন? তিনি বলেছেন যে আমরা আমাদের শত্রুর টার্গেট ধ্বংস করতে পেরেছি, শতাধিক সন্ত্রাসীদের হত্যা করতে পেরেছি। তখন তাকে পাল্টা প্রশ্ন করা হলো যে সন্ত্রাসীদের কথা বলছেন তারা কারা, তাদের দু একজনের বিগ ফিশ, দু একজনের নাম বলেন। বিক্রম মিস্ত্রি তাদের নাম বলতে পারেনি, কারণ তারা আসলে কোনো সন্ত্রাসীকে মারতে পারেনি, তারা নিরীহ পাকিস্তানিদেরকে হত্যা করেছে। বিক্রম মিস্ত্রিকে একটা পর্যায়ে এমন প্রশ্ন করা হলো যে তিনি আর উত্তর দিতে পারছিলেন না। তাকে বলা হচ্ছিল পাকিস্তান যে ক্লেম করেছে তারা ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, রাফায়েল ভূপাতিত করেছে, এই ব্যাপারে আপনি কি জানেন? তিনি বললেন যুদ্ধের অংশ ক্ষয়ক্ষতি, অর্থাৎ ক্ষয়ক্ষতি যুদ্ধে থাকবেই, এবং আমাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পুরোপুরি হিসেব করে আমরা বের করতে পারিনি। তবে তার বক্তব্যে এটা বোঝা গেছে তিনি পাকিস্তানের গণমাধ্যম বা আন্তর্জাতিক গণমাধ্যম যে ক্লেম করেছে পাকিস্তানের 5 থেকে 6টি যুদ্ধ বিমান ভূপাতিতের, এটি স্বীকার করে নিয়েছে ভারত। একটা পর্যায়ে বিক্রম মিস্ত্রিকে সাংবাদিকরা প্রশ্নের জালে জর্জরিত শুধু করেননি, রীতিমতো অপমান করেছেন। তাকে বলা হয়েছে এতদিন ধরে আপনারা গণমাধ্যমের প্রেস কনফারেন্সে এসে যে কথাগুলো বলেছিলেন, পাকিস্তানের এটা শেষ করেছি, ওটা শেষ করেছি, 9টি স্থানে হামলা করে এটা করেছি সেটা করেছি, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম দেখিয়েছে আপনারা নিরীহ কিছু মানুষের বাড়িঘর ভাঙা ছাড়া, ধ্বংস করা ছাড়া, প্রাণ নেওয়া ছাড়া বড় কোনো অর্জন করতে পারেননি। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে যে আপনারা লস্করে তৈয়বা বা কোনো সন্ত্রাসী বা পাকিস্তানের কোনো সেনা ঘাঁটিকে উড়িয়ে দিতে পেরেছেন? তখন তিনি বললেন আমরা নূর খান বেইজে অ্যাটাক করেছি। তখন সাংবাদিকরা প্রশ্ন করলো, নূর খান বেইজে যে মিসাইল অ্যাটাক করেছেন সেটা তো ইন্টারসেপ্ট হয়ে গেছে, নূর খান বেইজ একেবারে পুরোপুরি রেডি আছে, এখানে কোনো ক্ষয়ক্ষতির চিহ্ন দেখা যায়নি আন্তর্জাতিক গণমাধ্যম হোক সেটা আল জাজিরা সহ অন্যান্য গণমাধ্যম। তখন বিক্রম মিস্ত্রি চুপ হয়ে গেলেন। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, বিক্রম মিস্ত্রি যখন বাংলাদেশে আসে লুকিয়ে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেখা করেন, তাকে পায়ে ধোয়া পানি খান, বিএনপি নেতারা দেখলাম তার সাথে দেখা করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই বিক্রম মিস্ত্রিকে এবার দেখলাম ল্যাংটা করে ফেলছে তার দেশের গণমাধ্যম, এবং তাকে মোটেও পোছে না পাকিস্তানের মতো দেশ। একটা বিষয় কি, আপনি ছোট হন আর বড় হন, যদি আপনার মেরুদণ্ড থাকে, যদি আপনার মাথার উপরে একটা কি বলবো মানে আপনার স্ট্রং কোনো শক্তির জায়গা থাকে, আদর্শিক জায়গা থাকে, আপনি যদি নত না হবার প্রত্যয় নিয়ে চলে, আপনাকে কেউ পরাজিত করতে পারবে না। বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষ, পাকিস্তানে 25 কোটি মানুষ। আয়তনে বাংলাদেশের চেয়ে বড় পাকিস্তান, কিন্তু পাকিস্তানের চেয়ে বহুগুণ বড় ভারত। যে ভারতে 14.5 লক্ষ সেনা রয়েছে, যে ভারত বিশ্বের 4 নম্বর সামরিক র্যাঙ্কিংয়ে, অথচ 12 নম্বর র্যাঙ্কিংয়ে থাকা পাকিস্তান সে ভারতকে মাত্র কয়েক ঘন্টায় পরাজিত করে ফেলেছে। এর প্রধান কারণ কি জানেন? পাকিস্তান একটা বিষয় বিশ্বাস করে যে আমরাই বিজয়ী হব, আমরা বিজয়ী হব, আমাদের সেই শক্তি আছে এবং আল্লাহর উপর ভরসা করে তারা তাদের দেশপ্রেমের সর্বোচ্চ চেতনা, আমাদের দেশে যে চেতনা সেই চেতনা, দেশপ্রেমের সর্বোচ্চ চেতনা তারা প্রদর্শন করে। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখেন, প্রেস কনফারেন্সের বক্তব্যে, মানে পাকিস্তান যখন প্রেস কনফারেন্স করলো তখন তারা বলল যে আমরা 6টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছি এবং বলা হচ্ছে শিরোনামে পাকিস্তান 6 ভারত 0। আবার বলছি পাকিস্তান 6 ভারত 0। তো পাকিস্তান ভারতের ভেতরে ঢুকে তারা অ্যাটাক করে এসছে, গুজরাটে ঢুকে গেছে নরেন্দ্র মোদীর বাড়ির উপরে, সেখানে বোম্বিং করে তাদের অস্ত্রাগার ধ্বংস করে দিয়ে এসছে, মিসাইল কারখানা ধ্বংস করে দিয়ে এসছে, রাজস্থানে অ্যাটাক করে এসছে, পাঠানকোটের ভেতরে ঢুকে অ্যাটাক করেছে, তাদের ব্রাহ্মোস মিসাইল স্টোরেজ ধ্বংস করে দিয়ে এসছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন কিভাবে পাকিস্তানের ফাইটাররা ওদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম, ওদের মিসাইল ভেদ করে অজস্র মিসাইল আসছে, দেখছেন বৃষ্টির মতো এখান থেকে সেখান থেকে নিচ থেকে সারফেস টু সারফেস বিভিন্ন পজিশন থেকে মিসাইল আসছে। সেই মিসাইলের মধ্যে পাকিস্তানের পাইলটরা তাদের J-10 কিংবা তাদের J-7 thunder এগুলো নিয়ে কিভাবে সেই মিসাইলের ভেতরে বৃষ্টির মতো মিসাইলের ভেতর থেকে সেই যুদ্ধ বিমান নিয়ে অসাধারণ পারদর্শিতা দেখিয়ে, আপনারা দেখছেন না সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো, পাকিস্তানের পাইলটরা কিভাবে জীবন বাজি রেখে শত্রুর একদম ঘরে ঢুকে গিয়ে শত্রুর মাথার উপরে বসে শত্রুকে ধ্বংস করে দিয়ে এসছে, আপনারা দেখেছেন। পাকিস্তানের পাইলটদেরকে আসলে এই জন্য নোবেল দেওয়া উচিত। আমি জানি না এই কাজে নোবেল দেয় কিনা। এইরকম দৃশ্য ইউক্রেন রাশিয়াতে হয়নি, এরকম দৃশ্য ইসরায়েলে হয়নি, এমন দৃশ্য স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্রের পাইলটরা দেখাতে পারেনি। রয়টার্স বলছে বা আন্তর্জাতিক গণমাধ্যম বলছে যে পৃথিবীতে দুটো নতুন চমক পাকিস্তান দেখিয়েছে। একটি রাশিয়ার S-400 কে ধ্বংস করে, যে S-400 মানুষ প্রচুর মূল্যবান একটা জিনিস, অনেক টাকা দিয়ে কিনতে হয়, কেন কিনে? নিজের ভূমিকে নিরাপদ রাখার জন্য, শত্রুর মিসাইলকে ইন্টারসেপ্টের জন্য। অথচ পাকিস্তান সেই ইন্টারসেপ্ট মেশিন যেটাকে বলি, ব্যাটারি যেটাকে বলি, S-400, ওইটাকে উড়িয়ে দিয়ে এসছে।
এটি কিন্তু ভারতের অনেক ভেতরে ছিল। তাহলে বোঝেন সেখানে ঢুকতে হয়েছে পাকিস্তানের পাইলটদের, সেখানে ঢুকে S-400 কে খতম করে এসছে। আবার দেখেন ব্রাহ্মস মিসাইল স্টোরেজ, সেটাও ভারতের অনেক ভেতরে, সেখানে গিয়ে টার্গেটে কোনো মিস নেই, একদম টার্গেটে কাঙ্ক্ষিত জায়গা অ্যাটাক করে দিয়ে এসছে। আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে পাকিস্তান পাইলটরা ভারতের মধ্যে গিয়ে ভারতের 26টি স্থানে, সর্বশেষ তথ্যের মধ্যে 26টি স্থানে তারা সামরিক অ্যাটাক চালিয়ে ধ্বংস করে দিয়ে এসছে। কিন্তু পক্ষান্তরে ভারত কি করেছে, কিছু নিরীহ মানুষের প্রাণ নিচে আর গণমাধ্যম দিয়ে শুধু মিথ্যাচার করেছে। ভারতের গণমাধ্যমগুলো প্রশ্ন করেছে ভারতের অন্যান্য হাই অফিসিয়াল যারা সেনাবাহিনীর, এয়ারফোর্স, নেভাল প্রধানদের, এই যুদ্ধে আমরা কি পেয়েছি? তারা বলেছে এই যুদ্ধ আমাদের শত্রুর বিরুদ্ধে চ্যালেঞ্জ নিতে শিখিয়েছে, এই যুদ্ধ সন্ত্রাসীদের আখড়ায় আক্রমণ করার শক্তি জুগিয়েছে। তাকে পাল্টা প্রশ্ন করা হলো, শত্রুকে দমন করতে পেরেছেন নাকি শত্রু দ্বারা আক্রান্ত হয়েছেন উল্টো? আমতা আমতা করেছে, কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। পক্ষান্তরে পাকিস্তানের ISPR প্রধান বা তিন বাহিনীর যারা তিন বাহিনীর পক্ষ থেকে এসেছেন হাই অফিসিয়াল, তাদের বক্তব্য যে আমরা 6টি যুদ্ধ বিমান খতম করেছি, অর্থাৎ প্রথমে 5টি, এর মধ্যে পরে 6টি। এর মধ্যে বলা হচ্ছে 3টি রাফায়েল, একটি MiG-20 আর একটি Su-30। কিন্তু লাস্ট যে যুদ্ধ বিমানটিকে খতম করা হয়েছে, আল জাজিরা বলছে সেটিও রাফায়েল। কিন্তু সেই ব্যাপারে এখন স্পষ্ট ISPR কিছু বলেনি, কৌশল অবলম্বন করছেন। যে আমরা কয়েকদিন ধরে বললাম যে আরো একটি বা দুটি রাফায়েল খতম হয়েছে, সেই বিষয় তিনি বলেছেন যে আরো হয়েছে, কিন্তু সংখ্যাটা বলেছেন, কিন্তু সেটা রাফায়েল না অন্য কিছু সেটা বলেননি, কারণ কৌশলগত কারণে ভারতকে মাঠে নামাতে চাইছে পাকিস্তান, যে ভারত কি বলে দেখি আমরা, ভারত মিথ্যা বললে তারা সত্যটা প্রকাশ করে দেবে। এবং সেখানে পিকচারাইজেশন করে দেখিয়েছে তারা পাকিস্তান কিভাবে শত্রুকে মোকাবেলা করেছে, কিভাবে তাদের এই বিজয় অর্জন করেছে, কোন সিস্টেমে তারা প্রমাণ দিয়ে দিয়ে গণমাধ্যমে কথা বলেছে, কিন্তু ভারত কোনো প্রমাণ হাজির করতে পারেনি। তো এই পরিস্থিতিতে একটি বিষয় স্পষ্ট হয়েছে, নরেন্দ্র মোদীর দেশ পরাজয় মেনে নিয়েছে। নরেন্দ্র মোদী এখন বিরোধী দল কংগ্রেসের ব্যাপক চাপে রয়েছে। কংগ্রেসের প্রধান রাহুল গান্ধী বলেছেন দ্রুত স্পেশাল পার্লামেন্ট ডাকতে, এই যুদ্ধে আমাদের কি প্রাপ্তি, আমরা কি হারিয়েছি, কত সেনা হারিয়েছি, কত ক্ষয়ক্ষতি হয়েছে, কি অ্যাচিভ করেছি, সব আমাদের বলতে হবে। নরেন্দ্র মোদী এখন মুখ লুকাচ্ছেন, যিনি কদিন আগে বলেছেন যে আমরা পাকিস্তানকে উড়িয়ে দিব, গুড়িয়ে দিব, মুছিয়ে দেব। আজ পাকিস্তান অল্প সময়ের ব্যবধানে যে ধাক্কা দিল, তারা হতাশ হয়ে গেছে। যে ভারত দুদিন আগেও তাদের গণমাধ্যম দিয়ে পাকিস্তানকে শেষ করে ফেলেছিল, একদম মুছিয়ে ফেলেছিল, পাকিস্তান বলে কোনো রাষ্ট্রই নেই, যে ময়ূখ রঞ্জন হকার বদমাশ, কি বলবো, মিথ্যাবাদীর ঢেকি শালা বলছিল যে পাকিস্তানকে 5 টুকরো করে দেবো, পাকিস্তানকে আর মাত্র কয়েক ঘন্টায় 5 টুকরো করে দেব। সেই পাকিস্তান ভারতকে টুকরো টুকরো করে ফেলছে। তাদের 26টি সেনা গুরুত্বপূর্ণ স্থাপনাকে উড়িয়ে দিয়েছে। এটা ভারতের জন্য বিশাল ক্ষতি। এই দুই দেশের যত যুদ্ধ হয়েছে, মাত্র অল্প সময়ের ব্যবধানে পাকিস্তান ভারতকে যে ক্ষতি করেছে, ভারত এটা পোষাতে পারবে না শিগগিরই। এবং নরেন্দ্র মোদী যে আশায় তিনি যুদ্ধটা শুরু করিয়েছিলেন, সেখানে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমাকে একজন কমেন্ট করেছেন, মাসুম ভাই আপনার পাকিস্তানি বন্ধুকে জানাবেন বাংলাদেশিদের প্রায় 85% পাকিস্তানিদের সমর্থক। এই যুদ্ধে পাকিস্তানের জেতাতে আমরা অত্যন্ত খুশি, মেসেজটি যেন পাকিস্তানিরা জানতে পারে। ভাই, এই মেসেজটা দিয়ে ভালো করেছেন, কিন্তু পাকিস্তানিরা জানে 85 না 90% ওদেরকে ভালোবাসে। এবং আমার সাথে যাদের কথা হয়, আমার তো একাধিক সাংবাদিক বন্ধু আছে এবং সেনাবাহিনীর মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা আমার চ্যানেল ফলো করেন, তারা যোগাযোগ করেন। ভারতেও আছে, ভারতে আমার প্রচুর বন্ধু আছে সাংবাদিক বলি, ওরা জানে। এবং মজার ব্যাপার কি জানেন, ওরা পিসিএল যেই ম্যাচটি পাকিস্তানে হয়নি সেটি চলে গেছে আরব আমিরাতে। তো পাকিস্তানের অনেকেই দাবি করছে এই ম্যাচটি যেন বাংলাদেশে হয়, আরব আমিরাত নয় বাংলাদেশে যেন হয়। তো বলা হয়েছে বাংলাদেশে যখন প্রচন্ড গরম, বলছে সমস্যা নেই বাংলাদেশে খেলতে চাই, কারণ বাংলাদেশে আমরা খেললে মাঠ ভর্তি দর্শক থাকবে এবং তারা পাকিস্তানকে মানে উদ্দীপনা বা উজ্জীবিত করে রাখবে, তাদেরকে উৎসাহিত করে রাখবে। পাকিস্তানিরা প্রত্যেকটা মানুষ জানে যে বাংলাদেশিরা তাদেরকে প্রচুর ভালোবাসে, প্রচুর জানে। আর দাদাদের দেশ ভালো করে জানে যে আমরা তাদেরকেও অনেক ভালোবাসি, বুঝতে পারছেন দর্শক? তারপরে যে বিষয়টি আসছে যে 6টি যুদ্ধ বিমানের বিষয়টি স্বীকার করে নিয়েছে এবার ভারত নিজেই। এতদিন ধরে যেসব আঁকাটা ভাইয়েরা কমেন্ট করতেন মিথ্যা বলছি, কোনো তথ্য নাই, প্রমাণ নাই, আপনি মিথ্যা বলছেন, মিথ্যা গুজব ছড়াচ্ছেন, তাদেরকে বলবো ভারতের টেলিভিশনগুলো দেখেন, তাদেরকে বলবো ভারতের প্রেস কনফারেন্স দেখেন, তারা স্বীকার করে নিয়েছে। যখন প্রশ্ন করা হয়েছে ভারতের প্রেস ব্রিফারকে যে পাকিস্তান ক্লেম করেছে আমাদের 6টি যুদ্ধ বিমান গেছে, প্রথম 5টি, পরবর্তী 6টি, তখন তিনি বলেছেন এটা যুদ্ধের অংশ, যুদ্ধে এই ক্ষয়ক্ষতিগুলো হবে, এটা মেনে নিতে হবে। তার মানে ভারত মেনে নিয়েছে তারা 6টি যুদ্ধ বিমান হারিয়েছে এবং প্রায় শতাধিক ড্রোন হারিয়েছে। প্রথমে 25টি, তারপর 34টি, তারপর 70টি, তারপর 85টি, এখন খবর পাচ্ছি শতাধিক ড্রোন, ইসরায়েলি ড্রোন পাকিস্তান খতম করেছে ভারতের। তো সবকিছু মিলে এই লড়াইতে ভারত নিজেদের পরাজয়টি স্বীকার করে নিয়েছে এবং মেনে নিয়েছে। এদিকে পাকিস্তানের জনগণ পৃথিবীর যে প্রান্তে আছে, সেটা আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, যে কোনো জায়গায় বলেন, পাকিস্তান সহ সব জায়গায় উৎসব চলছে, তারা উৎসব করছে, তারা ঢাকঢোল নিয়ে রাস্তায় নেমে গেছে, তারা বিভিন্ন জায়গায় শুকরিয়া নামাজ আদায় করছে, তারা তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে রাজপথ গরম করছে। ইসলামাবাদ, লাহোর, সিন্ধু, করাচি, পেশোয়ার সব জায়গায় পাকিস্তানিরা নেমে এসছে। সেনা জওয়ানরা যুদ্ধ শেষে সীমান্ত থেকে যখন এগিয়ে আসছিল শহরের দিকে, তখন মানুষ তাদের ফুল দিয়ে বরণ করেছে। এই দৃশ্য অন্যরকম। আর অন্যদিকে ভারতের সেনারা লুকিয়ে যাচ্ছে, তারা তাদের ক্যাম্পে ফিরে যাচ্ছে লুকিয়ে, মুখ লুকিয়ে। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো দেখলাম যে ভারতের বহু সেনা মুখ ঢেকে ঢেকে চলে যাচ্ছে, অথচ দুদিন আগে গণমাধ্যম দিয়ে, টেলিভিশন দিয়ে ময়ূখ রঞ্জনদের মতো লোকেরা পুরো পাকিস্তান দখল করে ফেলেছে, লাহোর দখল করে ফেলেছে, ইসলামাবাদ দখল করে ফেলেছে, আসিম মুনির, সেনাপ্রধান আসিম মুনির গ্রেপ্তার। ওরে বাপরে বাপ, যে চিল্লাচিল্লি ওদের দেখলাম কয়দিন, মানে মাথা নষ্ট হয়ে গেছে। আর আমাকে তখন অনেকেই বলতেন, ভাই ভারতের গণমাধ্যম কি খবর দিচ্ছে ভাই, ঘুমোতে পারছি না, টেনশন। আমি বললাম যে ঘুমান, টেনশন ফ্রি হয়ে ঘুমান, একটু পরে বা সকালবেলা আমার ভিডিও দেখবেন, টেনশন দূর হয়ে যাবে। শেষ পর্যন্ত কি মাসুম ভাই মিথ্যা বললো না সত্য বললো? এখন যারা কমেন্ট করবেন, আমাদের আকাটা ভাইদের বলবো একটু কমেন্ট করেন ভাই, দেখি আপনাদের কমেন্টগুলো দেখতে চাই, আপনাদের মুখগুলো একটু দেখতে চাই যে আমি সত্য না মিথ্যা বলেছিলাম, তার ব্যাপারে আপনাদের এখন কি অভিমত সেগুলো একটু আমাকে ক্লিয়ার করেন। আবার আরেকটি তথ্য এসছে, এই যে একজন লিখছে, গুজব ভাই কেমন আছেন? ওই গেল, গুজব ভাই কেমন আছেন? গাঁজা কয় প্যাকেট মারছেন? দারুণ ভাই, আমার।